প্রিয় শিক্ষার্থী, আপনাকে আজকের এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আপনি যদি এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষার শিক্ষার্থী হয়ে থাকেন, অর্থাৎ এসএসসি দাখিল ভোকেশনাল যে সমাপনী পরীক্ষাটা হচ্ছে এই পরীক্ষার শিক্ষার্থী হয়ে থাকেন এবং আপনি যদি হিন্দু ধর্মের শিক্ষার্থী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই হিন্দু ধর্ম এবং নৈতিক শিক্ষার যে সাজেশনটা, এই সাজেশনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন। তো papel edu care আপনাদের জন্য হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা এই সাবজেক্টটির সুপার সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি। তো এখান থেকে আপনাদের অধ্যায় ভিত্তিক যে সকল প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো আমরা কিন্তু আজকের এই ভিডিওটাতে সম্পূর্ণ দেখিয়ে দিব। তার আগে একটা বিষয় বলে নিতে চাই যে আপনাদের যে আরো বাকি অন্যান্য সাবজেক্টগুলো আছে সেগুলোর সুপার সাজেশন কিন্তু অলরেডি আমাদের কাছে তৈরি করা আছে পিডিএফ ফাইল আকারে, এবং আপনারা যে বিগত পরীক্ষাগুলো দিয়েছেন সেগুলো কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমরা আশা করি বা আমরা কিন্তু দেখেছি প্রশ্নগুলো থেকে যে কতটুকু আমাদের সুপার সাজেশন থেকে কমন আসছে। তো সেই অনুযায়ী চিন্তা করতে পারেন যে আমাদের যে সামনে আরো পরীক্ষাগুলো আছে সেগুলো থেকে কিন্তু এর থেকে বেশি পরিমাণে কিন্তু আমরা পরীক্ষায় কমন পাবো। যেমন হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান 2 কিংবা রসায়ন বিজ্ঞান 2 বলেন, অথবা আমাদের হচ্ছে সোশ্যাল সায়েন্স 2 বলেন, আত্মকর্মসংস্থান যে পরীক্ষাগুলো আছে, বা আপনাদের যে বিশেষ করে ট্রেডের সাবজেক্টগুলো আছে, যে যে ট্রেডের থেকেই হন না কেন এই ট্রেডের যে সাবজেক্টগুলো আছে এই ট্রেড সাবজেক্টগুলো সাজেশনগুলো আপনাদের কিন্তু খুবই খুবই প্রয়োজন। এবং তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কারো কারো ট্রেডের বই থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি আমাদের পিডিএফ ফাইলটা কালেক্ট করেন সেখান থেকে কিন্তু অ্যান্সার সহ সবগুলো দেওয়া আছে, সেটা কিন্তু পরে প্রিপারেশন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বইয়েরও মনে করি না কোনো প্রয়োজন হবে, আর বই থাকলে তো আলাদা ব্যাপার, সেক্ষেত্রে বই থেকেও আপনার আলাদা প্রিপারেশন হয়ে যাবে। তো আমি আপনাকে বলে দিতে চাই সেটা হচ্ছে কি, আমরা যে বাকি সাবজেক্টগুলো আছে অর্থাৎ সামনে যে সাবজেক্টগুলো পরীক্ষা আমাদের বাকি রয়েছে সেগুলো কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট আমাদের বাকি আছে, এবং আমরা যে সুপার সাজেশনগুলো আপনাকে দিব বাকি সাবজেক্টগুলোর সেগুলো কিন্তু এখন মাত্র 310 টাকা দিয়ে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। কত? মাত্র 310 টাকায়। অর্থাৎ সামনে যে পরীক্ষাগুলো বাকি আছে, আমাদের ইম্পর্টেন্ট যে সাবজেক্টগুলো বাকি আছে সেগুলো সহ আমাদের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর যে সাজেশনগুলো সেগুলো কিন্তু আমরা কি মাত্র 310 টাকা দিয়ে কালেক্ট করতে পারবো। তো এটার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি কল করার মাধ্যমে আপনি বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো এখানে বলতে পারেন যে স্যার পরীক্ষা তো অনেকগুলো হয়ে গেছে, সেই ক্ষেত্রে 310 টাকা কি এনাফ কিনা? 310 টাকা অবশ্যই রিজনেবল, কারণ হচ্ছে আমাদের যে সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এবং সেখানে কিন্তু আপনাদের যে পিডিএফ ফাইলটা অ্যান্সার সহ সেগুলো আপনাকে আমরা প্রোভাইড করতেছি। আর আবার গাইডলাইনের একটা ব্যাপার আছে, আবার আপনি আমাদের প্রাইভেট কমিউনিটিতে আসতেছেন, সেক্ষেত্রে আমাদের যে আলাদা একটা সহযোগিতার ব্যাপারটা সেইটা কিন্তু আপনার কাছে উন্মুক্ত হয়ে যাচ্ছে, আপনারা আমাদের কাছ থেকে আলাদা পরিমাণে হেল্প পাবেন, এটা একটা বিষয়। তারপর পরীক্ষা যখন শেষ হয়ে যাবে, পরীক্ষা পরবর্তী ফলাফল বিষয়ে যে আপনাদের যে কনসালটেশন, আপনারা কোথায় ভর্তি হবেন যদি ডিপ্লোমাতে আসতে চান, এই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে 310 টাকা কোনো বিষয় না, মূল বিষয়টা হচ্ছে আমাদের কমিউনিটিতে যুক্ত হওয়া। তো আমি অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করবো আমাদের papel edu care কমিউনিটির সাথে এই যে সুযোগটা আছে এই সুযোগে আপনি যুক্ত হয়ে যান। ওকে, তাহলে এখান থেকে দেখেন আপনাদের যে প্রথম অধ্যায়টা এই সাবজেক্টের প্রথম অধ্যায় ক্ষেত্রে যে আপনাদের সৃজনশীল প্রশ্ন ভিত্তিক যে সাজেশনটা সেটা কিন্তু দেখতে পারতেছেন। তবে আমি আপনাকে একটা কথা বলে রাখতে চাই, সেটা কি, অবশ্যই আপনাদের যে সৃজনশীল প্রশ্নগুলো এগুলো কিন্তু কখনো কি আসে না, হুবহু কমন আসে না, অর্থাৎ উদ্দীপক কিন্তু কখনো হুবহু আসবে না, কারণ সৃজনশীল যেহেতু নতুন কিছু সৃষ্টি করা, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এইগুলা হুবহু কমন আসার কোনো সুযোগ নেই। এখান থেকে গ ঘ যে প্রশ্নগুলা সেগুলা কিন্তু প্রতিনিয়তই আমাদের পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। তবে এইখান থেকে আমরা যে বিষয়টা শিখতে পারবো সাজেশন থেকে, যে বিষয়টা কমন পাবো সেটা হচ্ছে গ এবং ঘ প্রশ্নের যে প্যাটার্নটা, অর্থাৎ এই প্রশ্ন আমাদের যে উদ্দীপকগুলো দেওয়া থাকবে সেই উদ্দীপকের ভিত্তিতে প্রত্যেকটা প্রশ্নের যে প্যাটার্ন, এর যে প্যাটার্নের উপর ভিত্তি করে যে আমাদের প্রশ্নের তৈরির গঠনটা, সেইটা নিয়ে মূলত আমাদের সাজেশনটা তৈরি করা, যাতে করে আপনি এই প্রশ্নগুলো যদি পড়েন এবং আয়ত্তে নিয়ে আসেন সেই ক্ষেত্রে যাতে আপনার সৃজনশীল প্রশ্ন যাই আসুক সেইগুলো যাতে করতে পারেন, আপনি নিজে থেকে অ্যান্সার করতে পারেন। ওকে, তাহলে এখান থেকে যে আমরা প্রশ্নগুলো দেখাইতেছি সেগুলো আপনারা স্ক্রিনে দেখেন। এখান থেকে বিশেষ করে হচ্ছে ক খ গুলো আপনারা গুরুত্ব সহকারে পড়বেন। হচ্ছে এখান থেকে যে ক খ প্রশ্নগুলো থাকবে সেগুলো কিন্তু আপনি খুব সরাসরি কমন পাবেন, অর্থাৎ আপনাদের যে সৃজনশীল ভিত্তিক প্রশ্নগুলা এক্ষেত্রে কিন্তু ক এবং খ গুলাই আপনাদের হচ্ছে হুবহু কমন আসার মতো উপযোগী। তবে গ ঘ গুলা কিন্তু প্যাটার্ন ভিত্তিক আপনারা কমন পাবেন। যেমন এখান থেকে হচ্ছে প্রথম অধ্যায়টা থেকে যদি সৃজনশীল একটা দেখেন, অর্থাৎ এখানে একটা সৃজনশীল ছিল, এটা হচ্ছে কিসের জন্য, আপনাদের গ ঘ প্যাটার্নটা বোঝার জন্য বিশেষ করে। আবার এইখানে দেখেন এই যে ক এবং খ নগের জন্য আপনাদের গুরুত্বপূর্ণ ভাবে আলাদা করে কিছু প্রশ্ন দেওয়া আছে। আবার যদি খেয়াল করেন এই যে কালার করা কিছু প্রশ্ন আছে, যেগুলা প্রশ্ন দেখবেন একটু কালার করে দেওয়া আছে, সেগুলো আপনারা বেশি ইম্পর্টেন্স দিবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে সকল প্রশ্নগুলো দেওয়া থাকবে সবগুলো প্রশ্ন আপনাদের যদি সময় হয় শেষ করে নেওয়ার জন্য, ঠিক আছে। তারপর এখান থেকে হচ্ছে আমরা 2 নাম্বার যদি সৃজনশীলটা দেখি, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখেন, এখান থেকে হচ্ছে কি আপনাদের যে প্রশ্নগুলো আছে গ ঘ প্যাটার্ন গুলো বুঝে নেবেন। তবে প্রত্যেকটা সৃজনশীল থেকে ক খ গুলা কিন্তু আপনারা কি করবেন, মুখস্থ করে ফেলবেন, কারণ ক খ গুলো আপনাদের কি হুবহু কমন আসার মতো প্রশ্ন। আবার আপনারা খেয়াল করবেন যে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন থেকে ক খ কিংবা ওই সৃজনশীল প্রশ্নটা আমাদের কি করে দেওয়া আছে, মার্ক করে দেওয়া আছে, অর্থাৎ কালার করে দেওয়া আছে। এই যে কালার করে দেওয়া যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোকে আপনারা একটু আলাদাভাবে গুরুত্ব সহকারে পড়ে নেবেন, কেমন। তবে এখানে দেখতে পারেন যে এই যে গ ঘ এগুলাও কিন্তু কি দেওয়া হয়েছে, মার্ক করে দেওয়া হয়েছে, অর্থাৎ এই যে প্যাটার্নটা এইগুলা কিন্তু আপনারা সরাসরি কমন পেয়ে যাবেন এই টাইপের প্যাটার্নের প্রশ্নগুলো। তো এখান থেকে আমরা কিন্তু স্ক্রিনে আপনাদেরকে দেখাইতেছি যে এখান থেকে যে আমাদের 6 নাম্বার প্রশ্নটা দেওয়া আছে, এখান থেকে খ নাম্বার প্রশ্ন, আবার 7 থেকে গ ঘ প্রশ্নগুলো মার্ক করা আছে। অর্থাৎ মার্ক করা প্রশ্নগুলোকে আপনারা কি করবেন, অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে ওই প্রশ্নগুলোকে আপনাদের। তারপর এখান থেকে হচ্ছে আমাদের এই যে জ্ঞানমূলকের জন্য আলাদাভাবে প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেওয়া আছে, এগুলো আপনারা পড়বেন এবং সবগুলো করার চেষ্টা করবেন। যেহেতু আপনাদের যে সময়টা আছে এই সময়ের মধ্যে যদি শেষ করতে পারেন সেটা আপনারা শেষ করবেন অবশ্যই। কারণ হচ্ছে যদি আপনারা প্রিপারেশনটা একটু বেশি হয়, বেশি মাত্রায় প্রিপারেশন হয়, তাহলে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। আবার এখান থেকে মার্ক করা প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, সেই অনুযায়ী আপনাদের মার্ক করে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে এই যে মার্ক করা প্রশ্নগুলো সেগুলো একটু ভালোভাবে এবং গুরুত্ব সহকারে কি করবেন, দেখে নেবেন। তারপর এখান থেকে হচ্ছে অনুধাবন, অর্থাৎ আপনাদের যে ক নম্বর খ নম্বর ভিত্তিক যে প্রশ্নগুলা সেগুলো এখান থেকে হচ্ছে মার্ক করে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর এখান থেকে হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে আসছি। তো দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু আমরা এখান থেকে যে সৃজনশীল ভিত্তিক প্রশ্নগুলো, অর্থাৎ ওই যে আমরা একই সিস্টেমে একই প্যাটার্নে আমাদের যে সাজেশনটা তৈরি করা হয়ে থাকে সেখানে কিন্তু ওই যে কালার করে দেওয়া আছে ক খ গুলা, সৃজনশীল গুলা, অথবা আপনাদের যে জ্ঞানমূলক প্রশ্ন আলাদাভাবে দেওয়া থাকে শেষের দিকে, সেগুলাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো আপনারা কিন্তু এখানে স্ক্রিনে দেখে নিতে পারতেছেন। যেমন এই যে 5 নম্বর থেকে আমাদের যে ক খ গ ঘ প্রশ্নগুলা সেগুলা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। ওকে, তো আমি শুরুতেই যেই কথাটা বলছিলাম যে আপনাদের হচ্ছে কি যে সামনে যে সাবজেক্টগুলো পরীক্ষা বাকি আছে, পদার্থ বিজ্ঞান 2, রসায়ন বিজ্ঞান 2, কিংবা হচ্ছে আমাদের সোশ্যাল সায়েন্স 2, অথবা আমাদের যে আত্মকর্মসংস্থান পরীক্ষাগুলো আছে, এই যে প্রশ্নগুলোর পরীক্ষা বা এই যে পরীক্ষাগুলো আমাদের বাকি আছে, এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এগুলোর প্রিপারেশন কিন্তু আমাদের ভালোভাবে নিতে হবে। কেমন ছাত্ররা দেখা যায় যে পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞানে কিন্তু এই দুইটা সাবজেক্টের কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে রেজাল্ট আশানুরূপ আসে না, অনেক পয়েন্ট কমে আসে, এরকম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি রেকমেন্ড করবো যে প্রাইসটা আমি বলেছি মাত্র 310 টাকা, খুবই রিজনেবল এবং খুবই কম একটা প্রাইস, যে প্রাইসে আপনি কি করতে পারবেন, আমাদের বাকি সুপার সাজেশনগুলো কালেক্ট করতে পারবেন এবং আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যেতে পারবেন। তারপর ইতিমধ্যে কিন্তু আমরা তৃতীয় অধ্যায়ে চলে এসেছি। তো তৃতীয় অধ্যায় সেম আমাদের একই প্যাটার্নে যেভাবে সাজেশন তৈরি করা হয়ে থাকে বা তৈরি করা হয়েছে সেই অনুযায়ী কিন্তু আমরা যে সৃজনশীল প্রশ্নগুলো সিরিয়ালি এখান থেকে ক খ প্রশ্নগুলো, এখান থেকে আমাদের কিন্তু যে মার্ক করা প্রশ্নগুলো সেগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। কেমন? তো এখান থেকে আমরা যে সৃজনশীল প্রশ্নগুলো দেখাইতেছি সেখান থেকে কিন্তু আমি শুরুতেই বলে নিচ্ছি যে গ ঘ গুলা সরাসরি আসলে কমন আসে না, তো এখান থেকে প্যাটার্ন ভিত্তিক আপনারা কমন পাবেন। তারপর যে ইয়েলো মার্ক করা প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, ওই ধরনের প্যাটার্নের প্রশ্নগুলো আপনাদের হয়ে থাকে। তারপর এখান থেকে যদি দেখেন ক এবং খ নংয়ের জন্য যে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতেছেন। তারপর এখান থেকে প্রত্যেকটা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে কিন্তু এই যে হলুদ করে মার্ক করে দেওয়া প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু আমি অলরেডি শুরু থেকে বলে আসতেছি। তার মানে এই প্রশ্নগুলো আপনাদেরকে কি করতে হবে, একটু বেশি গুরুত্ব সহকারে শিখতে হবে। এভাবে আমরা যদি এখান থেকে আরো নিচের দিকে স্ক্রল করি তাহলে আমাদের যে অধ্যায়ভিত্তিক আরো যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তারপর এখান থেকে চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলো কিন্তু আমাদের সামনে ইতিমধ্যে চলে আসছে, যেমন এখান থেকে সৃজনশীল ভিত্তিক প্রশ্ন এবং এখান থেকে যে সৃজনশীল ভিত্তিক মার্ক করা প্রশ্ন অর্থাৎ কালার করা যে প্রশ্নগুলা সেগুলাও কিন্তু আপনারা এখান থেকে দেখতেছেন। তো আমি যে কথাটা বলতেছিলাম যে 310 টাকা দিয়ে বাকি সাবজেক্টের সুপার সাজেশনগুলো কালেক্ট করার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আপনি ওই নাম্বারটাতে কল করেও বিস্তারিত জানতে পারবেন। তো 310 টাকা দিয়ে আপনি সেখানে আমাদের সাথে কিভাবে যুক্ত হতে পারতেছেন, আপনাকে পিডিএফ ফাইলগুলো কিভাবে দেওয়া হবে, সরবরাহ করা হবে সেই বিষয় সম্পর্কে কিন্তু আপনি কি করতে পারবেন, জানতে পারবেন। আরেকটা বিষয় যে আপনি যদি আমাদের সাথে ভর্তি হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা প্রাইভেট কমিউনিটিতে যুক্ত করে দেওয়া হবে, অর্থাৎ একটা মেসেঞ্জার গ্রুপে যুক্ত করে দেওয়া হবে, যেখানে শুধুমাত্র আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী রায় যুক্ত থাকে এবং তারা কিন্তু এখান থেকে এই গ্রুপটাতে পরবর্তী সময় পর্যন্ত থেকে যায়।
ঠিক আছে, পরীক্ষা পরবর্তী সময় পর্যন্ত আমরা কিন্তু সেখানে আপনাদেরকে সাপোর্ট দিতেই থাকবো, কেমন? তো এখান থেকে হচ্ছে তাছাড়াও আমাদের যে আরো বিস্তারিত বিষয়, আমরা আরো কোন ধরনের সেবা প্রদান করতে থাকি এগুলো জানার জন্য আমাদের যে ফেসবুক পেজটা আছে সেখানে একটু ঘুরে আসবেন, দেখবেন যে আমাদের আরো কোন ধরনের কোর্সগুলো আছে। অর্থাৎ এই এসএসসির পরই কিন্তু আপনাদের জীবনের যে পড়াশোনাটা সেটা কিন্তু মূলত শুরু হবে। হ্যাঁ, তারপর এখান থেকে অনেকে ডিপ্লোমা আসবেন বা অনেকেই যে বিএমটি ভোকেশনাল সেক্ষেত্রে যাবেন। তো এই ধরনের যে কোর্সগুলো এগুলো কিন্তু আমরা প্রোভাইড করবো। পরবর্তী উচ্চশিক্ষার জন্য যে সুপার সাজেশনগুলো সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, অনলাইন ভিত্তিক ক্লাসগুলো প্রোভাইড করে থাকি। সেক্ষেত্রে কিন্তু এখন যদি আপনারা আমাদের সাথে যুক্ত হন, পরবর্তীতে ওই কোর্সগুলোতে যুক্ত হওয়ার জন্য আপনি কিন্তু আলাদা একটা ফেসিলিটিস আমাদের থেকে পাবেন, কেমন? অর্থাৎ এখান থেকে যুক্ত হলে আপনার কিন্তু সিনিয়রিটি বেড়ে যাবে, আপনি আমাদের হচ্ছে পুরনো শিক্ষার্থী এরকম ভাবে কিন্তু বিবেচিত হবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা কি সুবিধা পাবেন। তো এখান থেকে দেখেন সর্বশেষ মানে শেষ দিকে যে অধ্যায়গুলো যে আমাদের ক এবং খ নং এর জন্য অধ্যায় ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, যেমন প্রথম অধ্যায়ের জন্য, দ্বিতীয় অধ্যায়ের জন্য এখান থেকে একদম আমাদের যে সুপার সাজেশনের শেষে সেখানে কিন্তু এরকম দেওয়া আছে। তো অবশ্যই আমাদের এই যে বাকি সাবজেক্টের সুপার সাজেশনগুলো কালেক্ট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি কল করার মাধ্যমে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ছিল, আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, যেগুলো আমরা প্রতিনিয়ত ফ্রি সাজেশনগুলো আপনাদেরকে প্রোভাইড করেই থাকি। সেখান থেকে অবশ্যই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হইতেছেন, কমনও পাইতেছেন। তো অবশ্যই আমি আপনাকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে পরবর্তী ভিডিওটার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।